আসার সাথে সাথেই যারা এখানকার দোকানদার আছেন তারা এই খবর শোনার সাথে সাথে কিন্তু তারা দোকানের শাটার নামিয়ে সেটি তালা মেরে তারা পালিয়ে যান। এবং এখানে আসলে মূলত যে অভিযোগ সেটি এখানে চট্টগ্রামে ওষুধের দোকানে অভিযান পরিচালনা করছে জেলা প্রশাসন এবং ঔষধ প্রশাসন অধিদপ্তর যৌথভাবে। আর এই খবর শুনে কিন্তু যখন ম্যাজিস্ট্রেট এখানে এসে পৌঁছান সাথে সাথে কিন্তু কয়েকটি দোকান সেখানে তারা তালাবদ্ধ করে শাটার নামিয়ে পালিয়ে যান। এবং আসলে জেলা প্রশাসন এবং ঔষধ প্রশাসনের যে যারা কর্মকর্তা রয়েছেন তারা এখানে যে অভিযোগের ভিত্তিতে মূলত এসেছেন, যেখানে নকল ওষুধ বিক্রি এবং এখানে বেশ কয়েকটি ওষুধ যেগুলো আসলে অনুমোদনহীন এমন অভিযোগের প্রেক্ষিতে মূলত এখানে অভিযানটি পরিচালনা করেন। এবং এই অভিযান করার যে প্রেক্ষাপট সেখানে ম্যাজিস্ট্রেট যিনি মোবাইল কোর্টের অভিযান পরিচালনা করছিলেন তিনি যখন আসলে এই দোকানগুলোর সামনে আসার সাথে সাথেই যারা এখানকার দোকানদার আছেন তারা এই খবর শোনার সাথে সাথে কিন্তু তারা দোকানের শাটার নামিয়ে সেটি তালা মেরে তারা পালিয়ে যান। এবং এখানে আসলে মূলত যে অভিযোগ সেটি এখানে অনুমোদনহীন এবং বিভিন্ন নকল ওষুধ কিন্তু তারা বিক্রির অভিযোগ, সেই অভিযোগের সত্যতা যাচাই করতে তারা এই অভিযান পরিচালনা করেন। এবং মূলত এই যে এখানে যারা ম্যাজিস্ট্রেট আছেন তিনি আসার সাথে সাথে কিন্তু যারা এখানে দোকানদার আছেন তারা তার আসার সঙ্গে সঙ্গে সেই খবর পাওয়ার সাথে সাথে কিন্তু তারা দোকানের শাটার নামিয়ে সেখানে তালা লাগিয়ে তারা পালিয়ে যান। এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখানে মূলত অনুমোদনহীন ওষুধ এবং নকল ওষুধ বিক্রির অভিযোগেই কিন্তু এমন অভিযান যৌথভাবে পরিচালনা করা হচ্ছে। এবং এখানে এই যে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এই শতরূপা মেডিসিন সেন্টার তারা কিন্তু তালাবদ্ধ করেই কিন্তু শাটার নামিয়ে তারা পালিয়ে যান। এই ম্যাজিস্ট্রেট আসার সঙ্গে সঙ্গেই এই খবর পাওয়ার সাথে সাথে তারা পালিয়ে যান। এবং এখানে যে বাকি দোকানগুলো আছে সেখানে তারা নকল ওষুধ এবং অনুমোদনহীন ওষুধ আছে এমন অভিযোগের প্রেক্ষাপটেই কিন্তু তারা অভিযান পরিচালনা করছে সেই সত্যতা যাচাইয়ে। এবং এর মধ্যে যদি জানিয়ে রাখি, তারা কয়েকটি দোকানে সেই সত্যতাও পেয়েছেন এবং ওষুধের যে নকল এবং অনুমোদনহীন ওষুধ রয়েছে সেগুলো তারা দেখভাল করছেন, সেগুলো খতিয়ে দেখছেন। এমনকি এখানে যে একটি সিন্ডিকেটের কথা বলা হচ্ছে, যে সিন্ডিকেট আসলে মূলত এই ধরনের কার্যক্রম দীর্ঘদিন ধরে করে আসছে এবং যারা সাধারণ ভোক্তা রয়েছে বা ক্রেতা রয়েছে তাদেরকে ঠকিয়ে এবং অতিরিক্ত দাম আদায় করে কিন্তু তারা মুনাফা আদায় করছে এমন অভিযোগ রয়েছে। এবং যেগুলো আসলে অনুমোদনহীন এবং যেগুলো স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর এমন অভিযোগও তাদের নজরে এসেছে এবং সেগুলো কিন্তু খতিয়ে দেখার জন্যই আজ মূলত এই অভিযান পরিচালনা করছে জেলা প্রশাসন এবং ঔষধ প্রশাসন অধিদপ্তর যৌথভাবে। এবং সেই খবর শোনার সাথে সাথে কিন্তু ম্যাজিস্ট্রেট এখানে এসে পৌঁছালে সঙ্গে সঙ্গেই কিন্তু কয়েকটি দোকান তারা শাটার নামিয়ে সেখানে তাদের দোকানগুলো তালা লাগিয়ে কিন্তু পালিয়ে যান। এবং এখানে যে ওষুধ প্রশাসন অধিদপ্তরের যারা কর্মকর্তা রয়েছেন তারা এই বিষয়গুলো খতিয়ে দেখছেন এবং জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেটও রয়েছেন। যে মূলত যে বিষয়গুলো তারা দেখছেন, খতিয়ে দেখছেন, সেখানে যে সিন্ডিকেটের কারসাজিতে মূলত অনুমোদনহীন এবং নকল ওষুধ কিন্তু এখানে বিক্রির একটি অভিযোগ পাওয়া যায়। সেই অভিযোগের সত্যতা যাচাই করতে কিন্তু খতিয়ে দেখতে কিন্তু এই অভিযান পরিচালনা করা হচ্ছে। এবং নিশ্চয়ই দেখছেন এখানে যারা অনেকে কয়েকটি ওষুধের সেই ক্ষেত্রে প্রমাণও মিলেছে এবং তাদেরকে ম্যাজিস্ট্রেট অর্থাৎ ভ্রাম্যমাণ আদালত সেই ওষুধ প্রশাসন অধিদপ্তর যৌথভাবে তাদের জরিমানা করবেন। এবং আমরা যতটুকু আসলে ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলে জানতে পেরেছি, কয়েকটি দোকান সিলগালা করার কথাও রয়েছে। এবং এখানে যে বিষয়গুলো আসলে বারবার তারা খতিয়ে দেখছেন, মূলত এখানে যে ওষুধগুলো রয়েছে সেগুলো অনুমোদনহীন, কোনো ধরনের সরকারি অনুমোদন নেই এবং নকল ওষুধ সেই বিক্রির অভিযোগ, সেই অভিযোগের সত্যতা যাচাই করার কারণেই মূলত এই অভিযান পরিচালনা করা হচ্ছে। এবং কয়েকটি দোকান যেহেতু এখানে তারা ম্যাজিস্ট্রেট আসার খবর সঙ্গে সঙ্গে কিন্তু তারা দোকানের শাটার লাগিয়ে তারা পালিয়ে যান, সেক্ষেত্রে তাদের আসলে দোকান সিলগালা করার যে চেষ্টা সেটি করছেন, তাদের শাস্তির আওতায় আনবেন এবং আইনের আওতায় আনবেন বলে আসলে আমাদেরকে ম্যাজিস্ট্রেট যিনি আছেন তিনি জানিয়েছেন। এবং মূলত এখানে যে কয়েকটি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বিপরীতে অর্থাৎ মেইন গেটে যে বিপরীতে সেখানে যে ওষুধের দোকানগুলো রয়েছে সেখানে বিভিন্ন সময় কিন্তু এই ধরনের অভিযোগ আসছে যে তারা বড় একটি সিন্ডিকেট এই ধরনের অনুমোদনহীন এবং নকল ওষুধ তারা সরবরাহ করছেন সাধারণ যারা ভোক্তা রয়েছেন তাদের কাছে। সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু তাদের এই ধরনের শাস্তি তারা আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করছেন। এবং এর মধ্যে কিন্তু কয়েকটি দোকানের সত্যতাও পাওয়া গিয়েছে এবং তাদের শাস্তি অর্থাৎ তাদের অর্থদণ্ড এবং যেগুলো আসলে দোকান বন্ধ করে দিয়েছে সেগুলো আসলে তারা যে বিষয়গুলো সিলগালার বিষয়গুলো সেগুলো তারা করার চেষ্টা করছেন। এবং আসলে এই ধরনের ওষুধগুলো শারীরিকভাবে যেমন একজন রোগীর দেহের জন্য ক্ষতিকর, তেমনি আসলে অতিরিক্ত মুনাফা তারা আদায় করার সুযোগ পাচ্ছেন এইখান থেকে। তো সব মিলিয়ে বলা যায় চট্টগ্রামে এই ওষুধ প্রশাসনের যে অভিযান সেটি পরিচালনা করা হচ্ছে যৌথভাবে, অর্থাৎ এখানে জেলা প্রশাসন এবং ওষুধ প্রশাসন অধিদপ্তর যৌথভাবে এই অভিযান পরিচালনা করছেন। আমরা একটু এখানে যারা ম্যাজিস্ট্রেট আসেন আসলে তারা যে বিষয়গুলো খতিয়ে দেখছেন যে মূলত এখানে যে ওষুধের যে অনুমোদনহীন।